সম্প্রতি ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম chorki তে মুক্তি পেয়েছে নতুন সিরিজ কালপুরুষ। বাস্তবতা ও যুক্তিকে হার মানানো এক গল্প নিয়ে নির্মিত হয়েছে chorki অরিজিনাল সিরিজটি। তবে মুক্তির আগেই টিজার ও ট্রেলার নিয়ে দর্শকদের মনে আগ্রহ তৈরি করেছে সিরিজটি। সালজার রহমান পরিচালিত সিরিজটি নিয়ে তুমুল আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাহলে কোন বিশেষ আকর্ষণ নিয়ে মুক্তি পেয়েছে সিরিজটি এবং কোন কোন জনপ্রিয় তারকারা অভিনয় করছেন এতে, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক ভিডিওতে। আর KTV Showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। ফারিয়া নামের এক তরুণীকে গলা কেটে খুন করা হয়। খুনের রহস্য উদ্ঘাটনে নামে পুলিশ। এর মধ্যে পুলিশের কাস্টডিতে আসে রহস্যময় এক মানুষ, নাম শেহজাদ চৌধুরী। তার জন্ম, স্কুল, কলেজ কিছুই খুঁজে পায় না পুলিশ। একদম হাওয়া থেকে যেন উড়ে এসেছে সে। এর মধ্যে এক ব্যক্তি জানায়, প্রায় 50 বছর আগে শেহজাদকে দেখেছিল সে। সে সময় একই রকম দেখতে ছিল। তাহলে কি অতীত থেকে ফিরে এসেছে লোকটি? ফারিয়ার খুনের সঙ্গেই বা তার সম্পর্ক কি? এমন রহস্য মাখা এক গল্প নিয়ে তৈরি হয়েছে ওয়েব সিরিজ কালপুরুষ। কালপুরুষে অভিনয় করেছেন Chanchal Chowdhury, FS Naim, Tanjika Amin, Jayanta Chattopadhyay, Imtiaz Barshon, Priyanti Urbi, Sushma Sarkar, Rezwan Parvez, Jannatul Mawa Lajuk সহ আরও অনেকেই। সিরিজে দেখা যাবে পরিচয়হীন এক রহস্যময় মানুষ শেহজাদ চৌধুরীকে, যে চরিত্রে অভিনয় করেছেন chanchal chowdhury. সিরিজটি নিয়ে তিনি বলেন, কালপুরুষের গল্প ও তার চরিত্র দুটোই একদম অভিনব। বাংলাদেশে এমন জনরার কাজ খুব কম হয়। সেই সঙ্গে পরিচালক সালজার ও সহশিল্পীরা প্রত্যেকেই তাদের সেরাটা দেওয়ার চেষ্টা করেছেন এখানে। এখন অপেক্ষা দর্শকদের কাছে সিরিজটি পৌঁছানোর। এ সিরিজে অভিনয়ের জন্য বিরাট শারীরিক পরিবর্তন এনেছেন FS Naim. সিরিজের পোস্টার ও টিজার মুক্তির পর এই অভিনেতাকে নিয়ে অন্তর্জালে আলোচনা হয়েছে। এ সিরিজে অভিনয়ের জন্য প্রায় 35 কেজি ওজন বাড়িয়েছেন তিনি। এখানে মিরাজ চরিত্রে অভিনয় করেছেন তিনি। এই সিরিজ দিয়েই chorki র পর্দায় প্রথমবারের মতো দেখা মিলবে তানজিকা আমিনের। কিভাবে এ সিরিজের সঙ্গে সম্পৃক্ত হলেন এমন প্রশ্নে তিনি বলেন, প্রথমে গল্প শোনার পরই তার কাছে সিরিজটি বেশ ইন্টারেস্টিং লেগেছে। পুরো চিত্রনাট্য পড়ার পর তার মনে হয়েছে খুব ভালো কিছু হবে। ওটিটিতে পরিচালক সালজার রহমানের এটাই প্রথম কাজ। রহস্য, সায়েন্স ফিকশন, ড্রামার মিশালে তৈরি হওয়া সিরিজটির গল্প ও চিত্রনাট্য পরিচালক নিজেই লিখেছেন। সিরিজটি মার্ডার মিস্ট্রি হলেও একদম ভিন্ন রকমের উপস্থাপনা দেখা যাবে। কিছুদিন আগেই ঘটা করে ঘোষণা দেওয়া হয়, আগামী 3 বছর প্রযোজনা সংস্থা ফিল্ম সিন্ডিকেট chorki র জন্য নির্মাণ করবে 10টি সিরিজ। সে অনুযায়ী এই প্রযোজনা প্রতিষ্ঠানের প্রথম সিরিজ কালপুরুষ মুক্তি পেল chorki তে।
সো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।